প্রকৃতির অফুরন্ত ভালোবাসায় মোড়ানো ভোলাগঞ্জ, যেটি সিলেট জেলার সীমান্তবর্তী উপজেলা কোম্পানিগঞ্জে অবস্থিত, যা দেশের সর্ববৃহৎ পাথর কোয়ারির অঞ্চল। ভোলাগঞ্জ সীমান্তে প্রকৃতির দেয়ালের মতো দাঁড়িয়ে আছে ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়। সেই পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা ধারাই ধলাই নদের পানির যোগানদাতা। সবুজ পাহাড়, মেঘের হাতছানি আর বর্ষার পাহাড়ি ঢলের সাথে নেমে আসা সাদা পাথর ধলাই নদের বুকে মিলেমিশে ভোলাগঞ্জের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে অনেক গুণ। এই ধলাই নদীর উৎস মুখের পাথর পরিবেষ্টিত জায়গাটুকুই ভোলাগঞ্জ জিরো পয়েন্ট বা সাদা পাথর নামে পরিচিত, যা দেখতে অনেকটা বদ্বীপের মতো। আজকের এই ভিডিওটিতে আমরা দুই হাজার পঁচিশ সালের মে মাসের শেষের দিকে এই বদ্বীপে যাওয়ার অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন সকাল প্রায় নয়টা। ইতোমধ্যেই আমরা ভোলাগঞ্জের সাদা পাথর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। সাদা প্রাইভেট গাড়িতে চেপে আমরা সিলেট শহরের ইট পাথরের বাড়িঘর, বিপণী বিতান আর রাস্তা পেছনে ফেলে ছুটে চলেছি। আজ ছুটির দিন হওয়ায় রাস্তা অনেকটাই ফাঁকা, তাই বাধাহীন চলার আনন্দ উপভোগ করতে পারছি। চলতে চলতে সবুজ প্রকৃতি, পাহাড়, গাছপালা, সেই সাথে চা বাগান, এ যেন প্রকৃতির নিপুণ হাতে গড়া অন্যরকম সৌন্দর্যের লীলাভূমি। সত্যিই মন জুড়িয়ে যায়। আমরা এই সবুজের গা ঘেঁষা পথ ধরে ছুটে চলেছি। আমাদের গাড়ির গতি ঘন্টায় সত্তর আশি, মাঝে মাঝে একশোর ঘর ছুঁই ছুঁই করছে।
সিলেট শহর থেকে সাদা পাথরের দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার। এই দূরত্বের পথটুকু মসৃণ, সুন্দর, পরিপাটি, কোথাও ভাঙা নেই। তাই গাড়ি নিয়ে ছুটে চলতে কোনো অসুবিধা হচ্ছে না। আশা করছি সর্বোচ্চ ত্রিশ মিনিটের মধ্যেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যেতে পারবো। আমরা ইতোমধ্যেই ভোলাগঞ্জ স্থল শুল্ক স্টেশন অর্থাৎ ভারতের বর্ডারের একদম কাছে চলে এসেছি। এই শুল্ক স্টেশনের নতুন ভবনের নির্মাণ কাজ চলছে। দূরে দেখতে পাচ্ছি দেয়ালের মতো ঠাঁই দাঁড়িয়ে থাকা ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়, সেই সাথে নীল আকাশে সাদা মেঘের সারি। এখান থেকে আমাদেরকে ডান দিকে ঘুরে কিছুটা পথ গিয়ে থামতে হবে গাড়ি পার্কিংয়ের জায়গায়। গাড়ি পার্কিং করে আমরা পঞ্চাশ টাকার গাড়ি পার্কিং ফি পরিশোধ করলাম। ঘড়ির কাঁটাটি ততক্ষণে সাড়ে নয়টার ঘর ছুঁই ছুঁই করছে, অর্থাৎ ত্রিশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যেতে পেরেছি। গাড়ি পার্কিংয়ের পাশে বেশ কিছু দোকান ও খাবারের রেস্তোরাঁ রয়েছে। দোকানগুলোতে নানা ধরনের কাপড়, সাদা পাথরের ছবি সম্বলিত টি শার্ট, টুপি, স্যান্ডেল সহ নানা ধরনের প্রসাধনী পণ্য পাওয়া যায়। আপনারা চাইলে দরদাম করে কিনে নিতে পারেন প্রয়োজনীয় কিছু। এই ভোলাগঞ্জ সাদা পাথর কিংবা দশ নং ঘাটে ভালো মানের কোনো খাবার হোটেল বা রেস্টুরেন্ট নেই। ভাত, মাছ ও দেশীয় খাবার খাওয়ার মতো সাধারণ মানের কিছু হোটেল আছে। তাই ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে সিলেট শহর থেকে নাস্তা করে নিলে ঘোরাঘুরি শেষ করে সিলেটে ফিরে এসে আবার খাবার খেতে পারবেন। তাছাড়া সাথে কিছু শুকনো খাবারও নিয়ে নিতে পারেন। এই দোকান ও রেস্তোরাঁগুলোর ঠিক পাশেই সাদা পাথর যাওয়ার নৌকাঘাট। দোকানগুলোতে ঘোরাঘুরি শেষ করে আমরা নৌকা ঘাটের দিকে হাঁটতে শুরু করলাম।
এটি ভোলাগঞ্জের সাদা পাথর যাওয়ার জন্য দশ নং ঘাট। ঘাটে সারি সারি নৌকা পর্যটকদের জন্য অপেক্ষমান রয়েছে। এখান থেকে মেশিন চালিত নৌকা ভাড়া করে সাদা পাথর পর্যটন ঘাট পর্যন্ত যেতে হবে। যাতায়াত বাবদ খরচ পড়বে বাংলাদেশ সরকারের নৌকা ভাড়া আদায়ের নির্দেশিকা মোতাবেক অনূর্ধ্ব আটজন আটশো টাকা, অর্থাৎ জন প্রতি যাতায়াত বাবদ খরচ পড়বে একশো টাকা। প্রতি নৌকায় সর্বোচ্চ দশ জনও যাওয়া যায়, যদিও কর্তৃপক্ষের আট জনের বেশি এক নৌকায় অনুমোদন নেই। তবে এক্ষেত্রে বুঝিয়ে বললে সমস্যার সমাধান করা যায়। আপনি যদি একা বা কম মানুষ নিয়ে ঘুরতে যেতে চান, তাহলে কম খরচে নৌকা ভাড়া করতে চাইলে অনেক নৌকা পাওয়া যায় যারা একজন বা দুইজন করে আট থেকে দশজন মিলিয়ে নিয়ে যায়। সেক্ষেত্রে ভাড়া ভাগ করে কম খরচে চলে যেতে পারেন। আমরা নৌকা ভাড়া করে সাদা পাথরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। এই নৌকায় আমাদের সাদা পাথর পৌঁছাতে সময় লাগতে পারে সর্বোচ্চ বিশ মিনিটের মতো। দূরে পাহাড়ের সারি, নীল আকাশে মেঘের ভেলা আর টলটলে পানির বুক চিরে নৌকায় ছুটে চলা, সত্যিই অসাধারণ এক অভিজ্ঞতা। চলুন উপভোগ করা যাক এই অভিজ্ঞতার কিছু মুহূর্ত।
ইতোমধ্যেই আমরা পৌঁছে গিয়েছি সাদা পাথরের পর্যটন ঘাট। মূল অংশ পর্যন্ত যাওয়ার জন্য এখান থেকে কিছুটা হেঁটে সামনে যেতে হবে। হাঁটা শুরু করার আগে নৌকা চালকের মোবাইল ফোনের নম্বরটি অবশ্যই নিয়ে নেবেন, তাহলে ফেরার সময় নৌকা খুঁজে পেতে সুবিধা হবে। আমরা দল বেঁধে হেঁটে হেঁটে মূল পয়েন্টের দিকে যাচ্ছি। এই অংশের পথটুকু পুরোটাই বালি, তপ্ত বালি আর সূর্যের তীব্রতায় বেশ গরম লাগছে। তবে পাথরের উপর দিয়ে প্রবাহিত পানির শীতলতায় আশা করি সব গরম নিমিষেই দূর হয়ে যাবে। অবশেষে আমরা আমাদের গন্তব্যের প্রান্তে চলে এসেছি। পাহাড়ি ঢলে বয়ে আসা পানির শব্দ কানে বেজে চলছে। পাথরে পাথরে চারিদিকের বিস্তৃত জায়গা ভরে আছে, সেই সাথে শীতল পানির প্রবাহ ধারা বিরামহীন চলছে। স্বচ্ছ শীতল পানিতে পর্যটকেরা গা ভিজিয়ে তৃপ্ত হচ্ছে। আজ ছুটির দিন থাকায় প্রচুর পর্যটকের সমাগম হয়েছে এই সাদা পাথর এলাকায়। এই পর্যটকদের মতো আমরাও নেমে পড়লাম এই শীতলতায় মন ভেজাতে। এই সাদা পাথর এলাকার এই অংশে বিশ্রাম নেওয়ার জন্য লম্বা চেয়ার পাওয়া যায়, যেগুলোর ভাড়া ঘন্টায় ষাট টাকা আর আনলিমিটেড একশো টাকা।
এটা ঘন্টা ষাট টাকা, আনলিমিটেড একশো টাকা।
আনলিমিটেড একশো টাকা আর ঘন্টা ষাট টাকা।
হ্যাঁ, ঘন্টা ষাট টাকা, আনলিমিটেড একশো টাকা।
আনলিমিটেডই তো ভালো। হ্যাঁ,
এছাড়াও এখানে প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য লকার ভাড়া করা যায় আনলিমিটেড সময়ের জন্য, আর লকার প্রতি ভাড়া গুনতে হয় একশো টাকা।
ভিতরে লকার আছে ভাইয়া, লকারে ব্যাগ আমার রেখে ঘুরে ফিরে করতে পারবেন।
কত করে লকার?
সময় থাকবে আনলিমিটেড, তিন চারজনে মিলে রাখতে পারবেন, এক বক্স একশো টাকা।
একশো টাকা।
জি, চাবি থাকবে তিনটা আপনারাই।
কত বিকাল পর্যন্ত রাখা যাবে?
হ্যাঁ, বিকাল পর্যন্ত রাখতে পারবেন, চার দিন পর্যন্ত রাখতে পারবেন, একশো টাকা।
একশো টাকা।
সাদা পাথর আসার সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে বর্ষাকাল ও তার পরবর্তী কিছু মাস, অর্থাৎ মে জুন থেকে ডিসেম্বর মাসের যে কোনো সময় ঘুরে যেতে পারেন সাদা পাথর থেকে। অন্য সময় আসলে পাথরময় সৌন্দর্য দেখতে পেলেও নদীর পানি প্রবাহ তুলনামূলকভাবে কম পরিমাণে থাকে, যা আপনার আনন্দের মাত্রায় ভাটা তৈরি করতে পারে। দেখতে দেখতে অনেকটা সময় পার করে ফেললাম এই সাদা পাথরের দেশে। এবার ফিরতে হবে। আপনারা চেষ্টা করবেন ঘোরাঘুরি শেষ করে তাড়াতাড়ি ফিরে আসতে, যাতে সন্ধ্যা না হয়ে যায়। কেননা এটি সীমান্তবর্তী জায়গা, তাই সাবধানে থাকাটা জরুরি। আমরা ফেরার জন্যে রওনা হলাম। দেশের যে প্রান্ত থেকেই ভোলাগঞ্জ যেতে চান না কেন, আপনাকে প্রথমে সিলেট শহরে আসতে হবে। সিলেট থেকে বাস, সিএনজি, লেগুনা বা প্রাইভেট কারে করে যাওয়া যায় এই ভোলাগঞ্জ। আর বর্তমানে ভোলাগঞ্জ যাওয়ার রাস্তার অবস্থা খুবই ভালো। সিলেটের আম্বরখানা থেকে সিএনজি এবং মজুমদারি এলাকা থেকে ভোলাগঞ্জ যাওয়ার বিআরটিসি, লোকাল ও ট্যুরিস্ট বাস পাওয়া যায় সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। প্রতি বিশ মিনিট পর পর এসব বাস চলাচল করে থাকে। এসব বাসে জনপ্রতি খরচ সত্তর টাকা। লোকাল সিএনজিতে জনপ্রতি খরচ পড়বে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা। সিএনজি রিজার্ভ করেও সাদা পাথর যাওয়া যায়। সিএনজি রিজার্ভ নিয়ে যাওয়া আসার ভাড়া লাগবে এক হাজার থেকে বারোশো টাকা। এক সিএনজিতে পাঁচজন বসা যায়। আর আম্বরখানা থেকে ভোলাগঞ্জ যেতে এক ঘন্টার কিছু বেশি সময় লাগতে পারে। আজ এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে।